আপনি ঘর থেকে বাহির হয়ে যান, তবে কাফেররা আপনার গরদানটা উড়াইয়া দিবে। ওরে জিবরিল বলো, জিবরিল বলো, আবার আল্লাহ কি খবর দিল? বলে নবী গো, আজকে আপনাকে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যেতে হবে, আজকে মদিনাতে আপনাকে চলে যেতে হবে নবী। নবীজি বলছেন, জিবরিল, কাফেররা তো ঘর ঘিরে আছে, তা আমি বাইরে বাইরে হব কি করে? আল্লাহ রব্বুল আলামিন বলে, নবী গো চিন্তা করবে না, ও আমার নবী শুনে নাও, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, বিনা টেনশনে বাইর হবে। কিন্তু নবী বলি, ঘর থেকে যখন তুমি বাহির হয়ে যাইবে, আমি আল্লাহর একটি আয়াত পড়বে কোরআনের, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। নবী গো, আমার আয়াতটা পড়ে আপনি দুই হাতে দুই মুষ্টি বালি নেবেন। ওগো মুসলমান দরদি, বিশ্ব নবী যখন ঘর থেকে বাইর হলো বাবা, দুই মুষ্টি হাতে বালি নিল, আল্লাহ পাকের আয়াতটা পড়ে বাগজি ফুঁক মেরে দিল। ওগো আমার নবী শুনে নাও, যখন তুমি ঘর থেকে বাইর হবে, এই দুই মুষ্টি বালি তুমি ঘর থেকে ছিটে ফেলে দেবে, আমি কাফেরদের চোখের কোনায় কোনায় পৌঁছাইয়া দিব। জোরে বলে সুবহানাল্লাহ। আগো বাবুজি, আমি যদি এখান থেকে বালি ছুঁড়ে মারি, ওই পিছনে যেনারা বসে আছেন আপনাদের কাছ পর্যন্ত যাবে কি? কি গো যাবে? পিছনে যিনারা আছেন, আমি সামনে মারলে সামনে যাবে, পিছনে যাবে কি? পিছনে যাবে না। তো এই নবীকে বলছে, নবী আপনি ওখান থেকে শুরু করুন, খালি এইভাবে ছিটে দেন। যে বুঝে ছিটে দিল, আল্লাহ পাকের কুদরতে ওই বালি সব কাফের চোখের কোনায় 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 পৌঁছাইয়া দিল। কে দিয়েছে? আল্লাহ। সব চোখ মানে কাফেরদের চোখগুলো অন্ধ হয়ে গেল। নবীজি আমার ঘর থেকে বাহির হবেন, কিন্তু বিছানাতে কে ঘুমিয়েছিল ওই দিন? কে জানেন না? হযরতে আলী। কে গো? আলী। আপনারা বলুন, আজকে লক্ষ্মী গাছাতে আমাকে ধরুন কেউ মারতে আসে, তো আমি আপনাকে বলছি ভাই, আমাকে এই জায়গাতে আমি রয়েছি, আমাকে এক্ষুনি দুটো লোক এসে মেরে সাত করে দেবে। তো আমি তোমাকে বলি কি, তুমি এক কাজ করো, আমার এই জায়গাতে তুমি বসবে কি? বলুন, আপনি বসবেন? আমার হয়ে আপনি মার খাবেন তো? জোরে বলো।
তার মানে আপনার খুব ভালো মানুষ গো, তার মানে মায়ের খাবেন তাই বুঝেন না কে? কেউ বুঝবে না। কেউ বুঝবে কি? বুঝবে না। নবীজি বলছেন, আলী, কাফেররা ঘর ঘিরেছে, তুমি জানো যে ওই কাফেররা এসে কিন্তু মারতেও পারে, তুমি কি আমার বিছানায় ঘুমাইবে? হযরতে আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ রাসূল, আমার পিতা মাতা আপনার পদতলে কুরবানি হয়ে যাক, ওগো আল্লাহর নবী, আমি আলী জীবন দিতে রাজি আছি, আমি তবু স্বীকার, আমি আপনারও কথার অবাধ্য হব না। সুবহানাল্লাহ। নবীর প্রতি কতটা মুহাব্বত বাপজি আমার। জি, হযরতে আলী বিছানায় ঘুমিয়ে গেলেন। ওই জন্য বলে, আজ নবী গো আমার গড়াইয়া বাজার হিজরত করিলেন সোনার মদিনায়, আব্দুল্লাহর পৃষ্ঠগতে মায়া মিনার গর্ভগতে, আব্দুল্লাহর পৃষ্ঠগতে মায়া মিনার গর্ভগতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়াইয়া বাজার হিজরত করিলেন সোনার মদিনায়। নবী বলি হযরত আলী আছে বিছানা কালি, নবী বলি হযরত আলী আছে বিছানা কালি, শুই পড়ো বড় বিছানায়। আজ নবী গো আমার গড়াইয়া বাজার হিজরত করিলেন সোনার মদিনায়। সেই সময় নবীজির বিছানাতে হযরতে আলী ঘুমিয়ে পড়লেন। আল্লাহ বলছেন, হাবিব, দুই মুষ্টি বালি ফুঁক দেন, ঘর থেকে ছিটে ফেলবেন, আমি আল্লাহ দায়িত্ব নিলাম কাফেরদের চোখগুলো অন্ধ করার জন্য। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা হযরতে আলীকে বিছানায় রেখে নবীজি ঘরের যখন বাইরে বার হলো বাবা, ওই কাফেরদের চোখগুলো আল্লাহ তাআলা অন্ধ করে দিল। ওগো মুসলমান দরদি, রাত্রি গভীর হয়ে গিয়েছে, গভীর রাত্রি বেলায় নবীজি কোথাও যান না। সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর ঘরে দরজা নক করলো, বলে আল্লাহর নবীর আওয়াজ শুনে হযরতে আবু বকর সঙ্গে সঙ্গে বাবুজি দরজা খুলে দিল। নবী বলে, আবু বকর, তুমি কি আজকে ঘুমাও না? তোমার কি ঘুম আসে না? রাত্রি বেলায় কি করে ঘরটা খুলে দিলে? ওগো আল্লাহর নবী, আপনি যেই দিন বলেছিলেন, আপনি আমাকে বলেছিলেন মক্কা থেকে মদিনায় যেতে হবে, আমি আপনার সঙ্গী হব, আজকে বিগত প্রায় তিরিশ থেকে চল্লিশটা দিন হয়ে গেল। ওরে মুসলমান দরদি, হযরত আবু বকর বললেন, ওগো আল্লাহ রাসূল, আপনি শুনে নিন, আমি চল্লিশটা দিন ধরে আমি আজ পর্যন্ত আমি বিছানাতে ঘুমাই নাই। সুবহানাল্লাহ।
কেমন মুহাব্বত নবীর প্রতি বাপজি, কেমন গো? হযরত আবু বকর বলছেন, রাসূল আপনি তো বলেছিলেন যে মক্কা থেকে মদিনায় হিজরত করব, আমি আপনার সঙ্গী হব। ওই দিন থেকে আজ পর্যন্ত আপনার বিছানাতে আমি ঘুমাই নাই। কেন? যদি ঘুমিয়ে যেতাম নবী গো, তবে কাফেররা পিছনে দরজা খুলতে দেরি হলেই আপনাকে মারতে আসতো। আমি ওই জন্য নবী আমি বিছাই নাই, ঘুমাই নাই, আমি দরজার আড়াল পেতে উকি উকি মেরে দেখি আমার নবী কখন আসবে, আমার নবীজি কখন ডাকবে, আমি আবু বকর গেট খুলবো। ওগো মুসলমান দরদি, নবী বলে আবু বকর চলো, আজকে মক্কাতে থাকতে দিবে না, কাফেররা ঘর ঘেরাও করেছে। ওগো ভাই দরদি আমার, নবীজি মক্কা থেকে যখন মদিনাতে থেকে মদিনায় যাওয়ার রওনা দিলেন, আল্লাহ নবী বলে আবু বকর আজকে সেই দিন চলে এসেছে, চলো মক্কা থেকে মদিনায় যাব। ওগো ভাইজান আমার, সঙ্গে সঙ্গে হযরত আবু বকর এবং বিশ্ব নবী মিলে বাবুজি আমার দুজনে চইলা গেল। আল্লাহ বলে নবী মদিনায় চলে যাইবে, ওখানে তোমার জন্য কিছু বান্দা অপেক্ষায় আছে। ওগো ভাইজান আমার, তারা নবী চিনল না। মক্কার মানুষে প্রথমে ভাবছে নবীকে ভুল বুঝেছিল, আমার নবীকে চিনতে পারে নাই। বিশ্ব নবী যখন মক্কা থেকে মদিনায় যাওয়ার রওনা দিল, হযরত আবু বকর নবীকে কেমনটা মুহাব্বত করত। ওগো চাপড়া থানার মুসলমান, আমরা কেমন নবীকে ভালোবাসি, হযরত আবু বকর কেমন ভালোবাসেছিল বাবা। আল্লাহ নবীর একবার সামনে যাই, একবার পিছনে যাই, একবার সামনে একবার পিছনে। আল্লাহ নবী বলে আবু বকর একবার সামনে কেন, একবার পিছনে কেন? গো আল্লাহ নবী, আমি আবু বকর একবার সামনে যাই আর একবার পিছনে যাই, দুইটা কারণ। ওগো আল্লাহর নবী বলি আমি সামনে একটি মাত্র কারণে আসতেছি। বলে কি কারণে একবার বলো। আল্লাহর নবী গো, সামনের দিক থেকে যদি কাফেররা আপনাকে আক্রমণ করে, আমি আবু বকর নিজের সিনাটা পেতে দিব, তবু সেখানে আমি আপনার প্রতি আক্রমণ হতে দিব না। ওগো আল্লাহর নবী, আমি একবার পিছনে যাই নবী গো, আমি একটা কারণে পিছনে যাই। বলে কারণ খানা বলো। বলে পিছনে যাই একটা কারণ, পিছন দিক থেকে যদি আক্রমণ করে আমি আবু বকর নিজের সিনা পেতে দিব, আমি আপনার ক্ষতি হতে দিব না। সুবহানাল্লাহ, কতটা মুহাব্বত নবীজিকে কিভাবে তিনারা মেনেছেন। বুকে হাতটা দিয়ে বলুন, আমরা নবীর প্রতি মুহাব্বতটা কবে মানে কতটা রেখেছি বাবা। আজকে বাবা যে দেখুন চাপড়া লক্ষ্মী গাছা মহিলা মাদ্রাসাতে জালসা, এটা নবীর মাদ্রাসা বাবা, মাদ্রাসা গুলো নবীর ঘর। এই মাদ্রাসাতে দেখুন বাবাজি সকলে জানি আজকে তিরিশে নভেম্বরে জালসা। বলুন জানার পরে লোক সংখ্যা একবার তাকাইয়া দেখুন এসেছে কি? সবাই এসেছে? হ্যাঁ আসেনি।
এটা কেমন মুহাব্বত বাবা। নবীর মাদ্রাসার কথা শুনবো, নবীর কথা শুনে বাবাজি কিছুদিন আগের একটা কথা বলি, মোবাইলে I love Muhammad বলেও বাবজি জেল হয়েছিল। এগো যুবক ভাই শোনেননি কথা? হ্যাঁ, I love Muhammad, আমি মুহাম্মদকে ভালোবাসি। মোবাইলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল ইউপির একটা মুস্তাক বলে ছেলে। ওগো মুসলমান দরদি, I love Muhammad Muhammad যখন লেখা হলো তাকে বাবাজি পুলিশে জেলখানায় দিয়ে দিল। ওগো চাপড়ার মুসলমান, আমি আপনাদেরকে বলবো, আল্লাহর নবীকে যদি I love Muhammad বললে যদি জেল হয়, নিজের জানটা দিয়ে দেবো, নিজের জানটা চলে যাইবে, তবুও সেখানে নবীকে ভালোবাসবো এই কথাটা মুখ দিয়ে বলবো। যতই কাফেররাও জানে মেরে ফেলুক না কেন, তবুও সেখানে নবীর প্রতি ভালোবাসা কমাইব না। বলুন ইনশাআল্লাহ। কি গো বাবাজি, নিজের জান দিয়ে দেবো তবুও শিকার।